যারা মায়ের কোল খালি করেছে তাদের নির্বাচনে ডাকলে জাতি মেনে নেবে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সংখ্যা অনুপাতে জাতীয় নির্বাচন করতে হবে বলেও দাবি জানান তিনি। মাহতাব মিনহাজের প্রতিবেদনে বিস্তারিত।
ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পঞ্চম জাতীয় যুব কনভেনশন অংশ নেয় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সহ যুব আন্দোলনের সারা দেশের নেতাকর্মীরা।
আগামী নির্বাচনে আমার ভোট কেড়ে নেওয়া তো দূরের কথা, আমার ভোটের দিকে যদি কেউ তাকায় ওর চোখ সাথে থাকবে না।
ইসলামী আন্দোলনের আমির বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেয়া হলে জাতি মেনে নেবে না।
5ই আগস্টের পরে ইসলামের পক্ষে যেভাবে তৈরি হয়েছে, 53 বছর ইতিহাসে এত সুন্দর ইসলামের পক্ষে পরিবেশ তৈরি হয় নাই। এই মায়ের কোল খালি করার রাজনীতি বাংলার মানুষ আর দেখতে চায় না। বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবে, বিদেশে বেগমপাড়া তৈরি করবে, এটার বাংলার জনগণ, ছাত্র জনতা দেখতে চায় না।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বক্তারা বলেন, এখন ইসলামী সংগঠনগুলোকে ক্ষমতায় দেখতে চায় জনগণ, তাই সকল ইসলামী দলগুলোকে এক হতে হবে।
যারা 53 বছর পর্যন্ত বাংলাদেশকে 5 বার দুর্নীতি চ্যাম্পিয়ন করেছে, ওই সমস্ত দলকে বাংলাদেশের জনগণ আর ক্ষমতায় দেখতে চায় না। যদি সংখ্যানুপাতিক হারে নির্বাচন না হয়, পিআর সিস্টেমে নির্বাচন না হয়, তাহলে আবারও কালো টাকা সরাসরি হবে, পেশি শক্তি ব্যবহার করা হবে, মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে না, আমাদের আন্দোলন ব্যর্থ হবে।
এক হইলে আমরা সবাই আপনাদেরকে ভোট দেবো। আমরা আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি, সোনার বাংলা দেখছি, সবুজ বাংলা দেখছি, এবার ইসলামের বাংলাদেশ দেখতে চাই।
দেশের বিরুদ্ধে যারা চক্রান্ত করছে তাদের জন্য আরেকবার আন্দোলনের প্রস্তুতির ডাক আসে সম্মেলন থেকে।
হাত পাখার দুর্গ করে তুলবো ইনশাআল্লাহ।
Mahtab Minhaj, Ekushey television, Dhaka.